আজ সমাজের ভিতরে সুদের মতো একটা হারাম বস্তু পরিচালনা হয় সমাজের ভিতরে। আজ প্রতিটা যুবকের হাতে মাদক, যেই যুবকদের হাতে কোরআন থাকার বদলে আজ যুবকদের হাতে থাকে অস্ত্র, সেই যুবকরা কখনোই এই সমাজকে বিশুদ্ধ সমাজে পরিণত করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আজ প্রতিটা যুবক যদি হজরতে সুমাইয়ার মতো, হজরতে ওমরের মতো, হজরতে খাব্বাবের মতো, হজরতে খালিদ বিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ঈমান আনত, তাহলে এই দূষিত বাংলাদেশ থেকে আজ কোরআনের বাংলাদেশে পরিণত হতো। কথা বলেন ঠিক কিনা? ইসলামের জন্য যুবকদের অবদান সব চাইতে বেশি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সর্বপ্রথম দিনের দাওয়াত দিয়েছেন, সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছিল যারা, অধিকাংশ যুবক ছিল তারা। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঈমান এনেছিলেন, তার বয়স ছিল মাত্র 36 থেকে 37 বছর। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঈমান এনেছিলেন, তার বয়স ছিল মাত্র 26 বছর। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঈমান এনেছিলেন, তার বয়স ছিল মাত্র 8 বছর, তরুণ। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঈমান এনেছিলেন, তার বয়স ছিল মাত্র 17 বছর। আব্দুর রহমান ইবনে আউফ যখন ইসলাম গ্রহণ করেছিলেন, তার বয়স ছিল মাত্র 20 বছর। জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঈমান এনেছিলেন, তার বয়স ছিল মাত্র 20 বছর। তাহলে সর্বপ্রথম যারা ইসলাম গ্রহণ করেছিল, অধিকাংশ যুবক ছিল তারা। কথা বলেন ঠিক কিনা? এই যুবক আমিও আপনিও, তবুও আজ সমাজের ভিতরে সুদের মতো একটা হারাম বস্তু পরিচালনা হয় সমাজের ভিতরে। আজ প্রতিটা যুবকের হাতে মাদক, যেই যুবকদের হাতে কোরআন থাকার বদলে আজ যুবকদের হাতে থাকে অস্ত্র, সেই যুবকরা কখনোই এই সমাজকে বিশুদ্ধ সমাজে পরিণত করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা?
এই যুবকরা যখন হাতে কোরআন তুলে নিবে, বুকে হজরতে সুমাইয়ার মতো, হজরতে খাব্বাবের মতো, হজরতে খালিদ বিন ওয়ালিদের মতো ঈমান ধারণ করবে, এই দুর্গন্ধ সমাজকে বিশুদ্ধ সমাজে পরিণত করতে পারবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত প্রিয় হাজিরিন, এজন্য যুবকদের ইসলামে সবচাইতে অবদান বেশি। বদরের যুদ্ধের ইতিহাস আমরা শুনেছি, এই যুদ্ধটা অনেক সহজ ছিল, তাই তো? অনেক কঠিন ছিল। কি জন্য কঠিন ছিল বলেন তো? মুসলমানদের সংখ্যা 313 জন ছিল, আর কাফেরদের সংখ্যা 1000, তাও সশস্ত্র বাহিনী। এজন্য কঠিন ছিল নাকি? এজন্য কঠিন ছিল না। বদরের যুদ্ধ এই জন্য কঠিন ছিল, পুত্র ইসলাম গ্রহণ করেছে, পিতা ইসলাম গ্রহণ করে নাই, ভাতিজা ইসলাম গ্রহণ করেছে, চাচা ইসলাম গ্রহণ করে নাই। যখন বদরের যুদ্ধ শুরু হয়ে গেল, লড়াই করছে পুত্র আর পিতা, লড়াই করছে ভাতিজা আর চাচা। এই জন্য সবচাইতে বদরের যুদ্ধ কঠিন ছিল। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত প্রিয় হাজিরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই বদরের যুদ্ধের জন্য সাহাবীদেরকে হাজির করছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুশ্চিন্তায় পড়ে আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু নিরাশ। যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুশ্চিন্তা দেখলেন, তোমার আমার মতো একজন যুবক হযরতে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়িয়ে গেলেন, বললেন, ইমদিবনা ইয়া রাসূলুল্লাহ হাইসু মা তাশা ওয়া হাইসু মা আমারাকাল্লাহ। ওগো আল্লাহর রাসূল, আপনার দুশ্চিন্তার কোনো কারণ নাই, আপনার কোনো টেনশনের কোনো কারণ নাই। আল্লাহ পাক সুবহানাহু তাআলা তোমাকে যে আদেশ দিয়েছেন, আমাদের সেই আদেশ দিন। আপনি যেদিকে ইচ্ছা আমাদেরকে নিয়ে যান, আমরা হজরতে মুসা নবীর উম্মতের মতো তোমার সাথে ব্যবহার করব না। হজরতে মুসার উম্মতেরা বলেছিল, ওগো মুসা, তুমি এবং তোমার আল্লাহ তুমি এবং তোমার আল্লাহ জিহাদ করো, করে ইসলাম প্রতিষ্ঠিত করো। হযরতে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আল্লাহর রাসূল, যতক্ষণ পর্যন্ত আমাদের চোখের পাতা নড়ে, এই দেহে যতক্ষণ পর্যন্ত নিঃশ্বাস আছে, আমরা তোমার সাথে লড়াই করব, যুদ্ধ করব। সকলে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন তাদের আগ্রহটা এই, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উমু বিনা ইলা জান্নাতিন জান্নাতুন আরদুহা কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ। ও আমার সাহাবারা, তোমাদের আগ্রহ যখন এটাই, চলো সেই জান্নাতের দিকে, যেই জান্নাত ওই বিরাট আসমান আর এই জমিনের চাইতে অনেক প্রশস্ত। তোমরা যদি বদরের যুদ্ধ করতে পারো, তোমরা বদরের লড়াই করতে পারো, তোমরা যদি শহীদ হও, তবে ওই বিরাট আসমান আর এই জমিনের চাইতে অনেক বড় প্রশস্ত জান্নাত আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দান করবে। আল্লাহ রব্বুল আলামিন 1500 বছর আগে জানাইয়া দিলেন, وَقَالَ الَّذِينَ كَفَرُوا لَا تَسْمَعُوا لِهَذَا الْقُرْآنِ وَالْغَوْا فِيهِ لَعَلَّكُمْ تَغْلِبُونَ। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই তৎকালীন যুগে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের কারিমের তেলাওয়াত শুরু করতেন, কাফেররা বলতেন, লা তাসমাউ লিহাযাল কুরআন, তোমরা এই কোরআনুল কারিমের তেলাওয়াত শ্রবণ করবে না, তোমরা সেখানে হট্টগোল সৃষ্টি করবে, তোমরা সেখানে যে হাতে তালি দিতে থাকবে, তোমরা সেখানে যে শীষ বাজাবে, তোমরা সেখানে যে ঢাক ঢোল বাজাতে শুরু করবে, যাতে করে মুহাম্মাদের কোরআন তেলাওয়াত তোমাদের কাছে না পৌঁছাতে পারে, জাতির সামনে জাতির কানে যেন এই কোরআনের আওয়াজ না পৌঁছাতে পারে। মক্কার আবু জাহাল, আবু তালিব, মক্কার আবু জাহাল, উতবা, সাইবা, তারা এই জারি করে রেখেছিলেন যাতে করে মুহাম্মাদের তেলাওয়াত যেন জাতির কানে না পৌঁছাতে পারে।
কিন্তু রব্বুল আলামিন সেই কোরআনের আওয়াজকে আরো বড় করে আমাদের পর্যন্ত পৌঁছে দিয়েছেন। কাফের বেঈমানরা তারা হাজারো ষড়যন্ত্র করে এই কোরআনের আওয়াজ কি বন্ধ করে রাখতে পেরেছে নাকি? পারে নাই। আবু জাহাল, উতবা, সাইবা তারা অনেক চেষ্টা করেছিল এই কোরআনের আওয়াজকে বন্ধ করে দেওয়ার জন্য, কিন্তু তারা পারে নাই। কথা বলেন ঠিক কিনা? তবে শুনে রাখবে মুসলমান, এই বাংলার জমিনে আবু জাহাল, উতবা, সাইবার মতো এক শ্রেণীর মানুষ আছে। তারা বক্তার স্টেজে বক্তার সাথে তারা অনেক খারাপ ব্যবহার করে, মাইক ভাঙে, এমনকি বক্তার ঘাড় ধরে স্টেজ থেকে লাভিয়ে যায়। মনে রাখতে হবে মুসলমান, আবু জাহাল, উতবা, সাইবা আর এই শ্রেণীর মানুষের মাঝে কোনো পার্থক্য নাই। কথা বলেন কথা ঠিক কিনা? মনে রাখতে হবে আবু জাহাল, উতবা, সাইবা যেমন কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, আজও মুসলমানধারী কিছু মুনাফিক আছে, তাদেরও কাজকর্ম আবু জাহাল, উতবা, সাইবার মতো। কথা বলেন ঠিক কিনা? তারা মুসলমান দাবি করলে মুসলমান হবে নাকি? মুসলমান হবে না। তাদের কাজই বলে দেয় তারা আবু জাহাল, উতবা, সাইবার মতো এক একজন কাফের। কথা বলেন কথা ঠিক কিনা? তারা মুখে মুসলমান দাবি করলে মুসলমান হবে না। এজন্য ঈমান আনতে হবে, ঈমান আনার মতো। সাহাবাই কেরাম কেমন ঈমান এনেছে, তাদের উপর জুলুমের স্টিম রুলার চলেছে, বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়েছে, তবুও ইসলামের পথ থেকে এক চুল পরিমাণ সরে যায় নাই। এমন ঈমান আমাদেরকে আনতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে জানাইয়া দিলেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে তোমরা কেমন ঈমান আনবে? তোমরা তো এমন ঈমান আনবে যেমন সাহাবীরা ঈমান এনেছে। তাদের উপর জুলুমের স্টিম রুলার চলেছে, বুকের তাজা রক্ত এই জমিনে ঢেলে দিয়ে ইসলামকে জিন্দা করেছে। তবুও কাফের মুশরিক তাদের কথা মতো তাদের মাথাটাকে তাদের তাদের কাছে নত করে দেয় নাই। বান্দারে, তোমরা সাহাবীদের মতো ঈমান আনো, এমন ঈমান যদি আনতে পারো তাহলে দুনিয়া ও আখেরাতে আমি রব্বুল আলামিন তোমাদেরকে ধন্য করে দিব। সকলে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন ঈমান এনেছিলেন? এই সুমাইয়ার মতো যদি আমি আপনি ঈমান আনতে পারি, রব্বুল আলামিন আমাদের পরকালে জান্নাত দিয়ে ধন্য করে দিবেন। চিৎকার দিয়ে দিয়ে বলুন সুবহানাল্লাহ। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তিনি ঈমান আনায়ন করলেন, এই খবরটা পৌঁছে গেল আবু জাহালের কাছে। আবু জাহাল বলল, সুমাইয়া রে, শুনলাম তুমি নাকি ঈমান আনায়ন করেছ। হযরতে সুমাইয়া বললেন, শোনার কোনো কথা নয়, আমি লাইভ ভাবে ঘোষণা দিতে চাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে সুমাইয়া বললেন, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। আবু জাহাল রেগে গেল, খেপে গেল, বলল, সুমাইয়া রে, তুই যদি ঈমান ছেড়ে না দিস তাহলে তোর উপর জুলুম চলবে, অত্যাচার চলবে। হযরতে সুমাইয়া বললেন, আমার উপর জুলুম চলুক, অত্যাচার চলুক, আমি যে ইমানের এমন ট্যাবলেট খেয়েছি, জীবন দিতে রাজি কিন্তু ইমান ছাড়তে রাজি নয়। সকলে বলুন সুবহানাল্লাহ। তাহলে কেমন ইমান তারা এনেছিলেন, এমন ইমান আমাদেরকে আনতে হবে। কথা বলেন ঠিক কিনা? হযরত সুমাইয়াকে জুলুমের ভয় দেখানো হলো। হযরত সুমাইয়া তিনি ইমান ছেড়ে দিলেন না। এবার হযরত সুমাইয়াকে অফার দেওয়া হচ্ছে, লোভ দেখানো হচ্ছে। আবু জাহাল বলল, সুমাইয়ার, তুমি যদি ইমান ছেড়ে দাও তাহলে তোমাকে তিনটা পুরস্কার দেওয়া হবে। কয়টি বলেন? তিনটি। হযরতে সুমাইয়া বললেন, প্রথম পুরস্কার কি? আবু জাহাল বলল, তোর উপর যে জুলুম চলছে, অত্যাচার চলছে, তোকে যে তিলে তিলে মারা হচ্ছে, মৃত্যুর আগ পর্যন্ত তোর উপর আর জুলুম চলবে না।
দ্বিতীয় পুরস্কার কি? আবু জাহাল বলল, অর্থ চাইলে অর্থ দিব, সম্পদ চাইলে সম্পদ দিব, শুধু একটাই শর্ত, তোকে ঈমান ছাড়া লাগবে। হযরত সুমাইয়া বললেন তৃতীয় নম্বর। আবু জাহাল বলল, এই মক্কা নগরীর সব চাইতে সুন্দর ভালো সুদর্শন পুরুষের সাথে তোকে বিবাহ দেওয়া হবে। হযরত সুমাইয়াকে জুলুমের ভয় দেখানো হলো, লোভ দেখানো হলো, তবুও তিনি ঈমান ছাড়লেন না। আবু জাহালকে বলল, আবু জাহাল রে, ইমানের এমন ট্যাবলেট আমি খেয়েছি, যতই তুই আমার উপর জুলুম চালাস না কেন, অত্যাচার চালাস না কেন, আমাকে যতই লোভ দেখাস না কেন, আমি জীবন দিতে রাজি, তবু ইমান ছাড়তে না রাজি নয়। সকলে বলুন সুবহানাল্লাহ। হযরত সুমাইয়াকে জুলুম করা হলো, অত্যাচার করা হলো। এক পর্যায়ে তার লজ্জা স্থানে বর্ষা মারতে মারতে তাকে দুনিয়া থেকে বের করে দেওয়া হলো, দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। তবুও হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কাফেরদের কাছে মাথা নত করেছে নাকি? মাথা নত করেছে? করে নাই। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমিনু কামা আমানান নাস, বান্দারে তোমরা এই সুমাইয়ার মতো যদি ঈমান আনতে পারো, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, জান্নাতুল ফিরদাউস দিয়ে আমি রব্বুল আলামিন তোমাদেরকে ধন্য করে দিব। চিৎকার দিয়ে দিয়ে বলুন সুবহানাল্লাহ।